গ্র্যাজুয়েশন কোয়ালিফিকেশানে Computer Teacher চাকরির একটা দারুণ সুবর্ণ সুযোগ এসে গেল। একটা computer সেন্টারে তোমাকে Computer Teacher হিসেবে কাজ করতে হবে। Up to eighteen thousand sorry eighteen thousand salary তুমি পেয়ে যাবে ওখান থেকে। আঠেরো হাজার টাকা স্যালারি স্কিমে তোমাকে চাকরির অফার দিচ্ছে। দারুণ অপরচুনিটি। যারা গ্র্যাজুয়েট আছো, computer এ কোর্স করে আছো, ওয়ান ইয়ার computer ডিপ্লোমা অথবা বিসি এমসি এরকম যারা আছো, তাদের জন্য সুবর্ণ সুযোগ। তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, আমি সব কিছু ডিটেলসে ডিসকাস করব। সব কিছু জেনে বুঝে প্রপারলি অ্যাপ্লাই করো, প্রয়োজনে আমাদেরকে যোগাযোগ করো। তো এটা হচ্ছে জাতীয় যুব computer সেন্টার বহরমপুরের জন্য অপরচুনিটি এসছে। Computer Teacher হিসাবে কাজ করতে হবে। এখানে graduate with computer knowledge, certification specially কিছু মেনশন করেনি, গ্র্যাজুয়েট উইথ computer নলেজ আর অথবা graduate in computer science B C M C A এরা অ্যাপ্লাই করতে পারবে। এটা মিনিমাম এক বছরের অভিজ্ঞতা চাইছে, তবে ফ্রেশার্সদেরও সুযোগ দেবে, এটা ওরা বলেছে। Job type full time part time দুটো মোডেই কাজ করতে পারবে। বহরমপুরে কাজ করতে হবে এবং salary up to eighteen thousand এরা বলছে। যারা ইন্টারেস্টেড আছো তারা career J Y C B dot AC dot in at the rate Gmail dot com এখানে বায়োডাটা পাঠাও, প্রয়োজনে যোগাযোগ করো nine zero eight three two seven seven nine five seven. এটা কিন্তু একটা খুব ভালো চাকরি, আর ওরা ফিমেল ক্যান্ডিডেটই চাইছে, মানে মেয়েরাই অ্যাপ্লাই করবে, ছেলেরা অ্যাপ্লাই করবে না। সুবর্ণ সুযোগ, যারা বহরমপুর লোকেশন থেকে ফিমেল ক্যান্ডিডেট আছো এখনই অ্যাপ্লাই করো। কোনো অসুবিধা হলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারো হেল্প করার জন্য। সুযোগটা কাজে লাগাও। আর এত সুন্দর একটা খবর পৌঁছে দেওয়ার জন্য একটা লাইক দিতে ভুল করো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করতে হবে। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা ব্যাচের ছেলে মেয়ে আছো বহরমপুর থেকে ফিমেল ক্যান্ডিডেট, তারা অবশ্যই অ্যাপ্লাই করো।